আরজি কর ধর্ষণ কাণ্ডে 18ই জানুয়ারি শিয়ালদহ আদালতের রায়দান। আগামী 18ই জানুয়ারি আরজি কর ধর্ষণ খুন কাণ্ডে রায়দান হতে চলেছে শিয়ালদহ আদালতে। দীর্ঘ 5 মাস পর আরজিকরে নিহত পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের চাঞ্চল্যকর ঘটনায় রায়দান দেবে আদালত। গত বছর 9 আগস্ট এই ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছিল। 162 দিনের মাথায় এই রায়দান হতে চলেছে। এদিকে অভয়ের বিচার চেয়ে বৃহস্পতিবার আবারও পথে নামল জুনিয়র চিকিৎসকরা। এদিন বিকেলে শ্যামবাজার অভিমুখে মিছিল বের হয় কলেজ স্কোয়ার থেকে। তারা জানিয়েছেন, শ্যামবাজারে গিয়ে তারা দোষীদের শাস্তির দাবিতে অবস্থান করবেন এবং রাত দখল করবেন। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, বুধবার শিয়ালদহ আদালতে এই ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আইনজীবী তার মক্কেলের বেকসুর খালাসের আবেদন জানান আদালতে। আদালত কক্ষে আরজি কর কাণ্ডে আদালতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বেকসুর খালাস চাইলেন আরজি কর হাসপাতালের পড়ুয়া চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের বেকসুর খালাস আদালতে চান তার আইনজীবী। শিয়ালদহ আদালতে বর্তমানে এই মামলার বিচার প্রক্রিয়া চলছে। বুধবার অভিযুক্তের পক্ষের আইনজীবী তার মক্কেলের মুক্তির দাবি করেন আদালতের কাছে। আরজি কর কাণ্ডে ধৃত সিভিক সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসেবে চার্জশিটে উল্লেখ করেছে সিবিআই। ধৃত আইনজীবীর বক্তব্য, এই যুক্তির পক্ষে সিবিআই যে প্রমাণ দিচ্ছে তা পর্যাপ্ত নয়। নির্যাতিতার শরীরে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। আদৌ এই ঘটনার সঙ্গে ধৃত সিভিক ভলেন্টিয়ার যুক্ত নয় বলে দাবি করেন তার আইনজীবী। গোটা ঘটনাটি সাজানো এবং ধৃতকে ফাঁসানো হয়েছে বলে আদালতে মত প্রকাশ করেন সঞ্জয় রায়ের আইনজীবী। ধৃত সিভিক ভলেন্টিয়ারের আইনজীবী সৌরভ বন্দ্যোপাধ্যায় আদালতে বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা সাজানো ঘটনা। অভিযুক্ত কিছুই করেননি, ওকে ফাঁসানো হয়েছে। আমরাও বেকসুর খালাসের দাবি জানাচ্ছি। আইনজীবী চুক্তি হলো, নির্যাতিতার শরীরে কোনো চিহ্ন নেই। বিআই তো বলেছে ঘটনার সময় অভিযুক্ত নির্যাতিতার উপরে ছিলেন, তাহলে তো শরীরে ধস্তাধস্তির চিহ্ন থাকা উচিত, জামা ছিঁড়ে যাওয়া উচিত, তেমন তো কিছু হয়নি। এমনকি অভিযুক্তের আঙুলের ছাপও মেলেনি। হতে পারে পুরোটাই সাজানো হয়েছে। এদিকে আরজি কর কাণ্ডে সিবিআই দিতে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে। জানা গিয়েছে, অভিযুক্তরা আইনজীবীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সিবিআই আইনজীবী তাদের বক্তব্য পেশ করবে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, গত 9 আগস্ট আরজি কর হাসপাতালের চারতলা সেমিনার হল থেকে পড়ুয়া মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে খুন ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ ওঠে। ঘটনার পরের দিন কলকাতা পুলিশ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করেছিল। হাসপাতালে সিসিটিভি ফুটেজে তাকে দেখা গিয়েছিল। এরপর ঘটনাস্থল থেকে ওই সিভিকের ভাঙা হেডফোন পাওয়া গিয়েছিল। পরে এই ঘটনার তদন্তভার নেয় সিবিআই। কেন্দ্রীয় সংস্থা তাদের চার্জশিটে জানায়, সিভিক ভলেন্টিয়ার একমাত্র অভিযুক্ত। যদিও নির্যাতিতার বাবা মা আদালতে জানান, এই ঘটনা একজনের পক্ষে করা সম্ভব নয় বলে তাদের মনে হয়। আরও বিশদে তদন্তের দাবি জানান।